আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, যাই যেখান থেকে আমার এই ভিডিওটি অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি প্রিয় বন্ধুরা ভালো আছেন, যাই যেখান থেকে আমার এই ভিডিওটি অন করেছেন। দেখেন প্রিয় বন্ধুরা, আমি কিন্তু অনার্গলই মালয়েশিয়ার এখা আনাচে কোনাচে যেখানেই ঘুরতে যাই, সুন্দর সুন্দর জায়গাগুলো কিন্তু আমার চোখে পড়া মাত্র এ প্রান্তে থেকে ও প্রান্তে আমি যেখানেই যাই ভিডিও করে কিন্তু আপনাদের মাঝে উপহার দিয়ে থাকি। দেখেন, আমি যে বলি ভাই, টাকা থাকলেই যে সব কিছু মিলে জীবনে বা সব কিছু দেখার সুযোগ হয় তা কিন্তু হয় না। দেখেন, আল্লাহ দিলে কিন্তু মালয়েশিয়া এমন একটি দেশ ভাই, এখানে কিন্তু মনোরম পরিবেশ, যেদিকেই তাকাবেন আপনার প্রাণটা জুড়িয়ে যাবে ভাই। অসাধারণ অসাধারণ ভিউ। এখানে কিন্তু চলতি একটা বিশ্ব রুট। এই যে দেখেন রাস্তা, তারই পাশে কত সুন্দর কত সুন্দর মনোরম পরিবেশ। যে কারু যে কারু দেখলে প্রাণটা জুড়িয়ে যাবে ভাই। রাস্তার পাশে যদি এত সুন্দর পরিবেশ হয়, রাস্তাঘাট যদি এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এই যে দেখেন, কথা বলতে বলতে আমি চলে আসলাম আবার খালের ধারে। মানে গ্রাম্য ভাষায় বলা হয় যেটা খাড়ি আর কি। এই পানিটা দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। আর আরেকটা জিনিস দেখেন, দু সাইড দিয়েই কিন্তু কত সুন্দর সারি সারি বাড়ি করা আছে, ঘর করা আছে, বিল্ডিং ঘর। এই যে দেখেন, কথা বলতে বলতে নন স্পিড বোটগুলো চলে আসলো। আর আরেকটা জিনিস খেয়াল করেন, এ দেশের পতাকাকে এরা কতভাবে সম্মান করে দেখেন। যে কোনো গাড়ি ঘোড়া, অফিস আদালে আদালতে, তারপরে দোকান পাশারে যেখানেই যাবেন, এদের দেশের কিন্তু পতাকা থাকবে। এই জিনিসটা আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। নিজের দেশের নিজের পতাকার প্রতি এরা খুব সম্মান বা শ্রদ্ধা ভালোবাসা দেখায়। অথচ আমাদের বাংলাদেশে দেখেছি নিজের দেশ কথাগুলো বলাও ঠিক নয়, তারপরও বহু অফিস আদালতও আছে, যদি একদিন যদি টাঙ্গায় দুই দিনে দেখবেন যে মনে থাকে না বা অবহেলা, এক কথায় শেষ অবহেলা করে। দেখেন এত সুন্দর পরিবেশ ভাই, যে কারো যে কারো দেখলে প্রাণটা জুড়িয়ে যাবে, খুব সুন্দর। প্রিয় বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকুন, সাথেই থাকুন। হয়তো বা মনে মনে করেছেন যে ভিডিওটা ভালো নয়, দেখেন যে কারো দেখলেই কিন্তু খুব ভালো লাগবে ভাই। আর ভিডিওটা কেমন হয়েছে, মনোরম পরিবেশগুলো কেমন লেগেছে, স্থানগুলো কেমন লেগেছে অবশ্যই মতামত।